সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। একটা ব্লগে থাকবে তিনটা রেসিপি। তোমাদের সবাই কেমন লাগলো কমেন্ট করবে। আর তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো না কেন? তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো লাগে। তোমাদের জন্য কষ্ট করে আমি ভিডিও বানাই, আর তোমরা দেখো না, তখন আমার ভালো লাগে না। তোমরা যখন বেশি বেশি করে দেখবে তখন আমার অনেক ভালো লাগবে। তো আমি এখানে বেগুন ভাজি করছি। বেগুন ভাজিগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। আমার মেয়ে বেগুন ভাজি অনেক পছন্দ করে। দেখো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন করব চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ পেঁয়াজ রসুন কাঁচা মরিচ দিয়ে একটু ভালো করে ভেজে নিব। এরপরে এখন মশলাগুলো এড করব একটা একটা করে। হলুদ, মরিচ, জিরা গুঁড়া, লবণ। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। হালকা একটু পানি দিয়েছি, এখন একটু কষিয়ে নেব। ভালোভাবে কষাইতে হবে। এখন একটু ঢেকে দিব। এই তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার আসছে। এখন একটু লেড়ে চেড়ে দিব। পানিগুলো শুকানোর পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। দেখো হয়ে গিয়েছে আমার। এখন আমি নামিয়ে নেব। দেখছো আমি বাটিতে নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভুনা হয়ে গেল। এখন আরেকটা রান্না করব, তোমরা দেখতে থাকো। এখন তেল, পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা ভাজবো। দেখতেই পাচ্ছ ভাজছি। চুলার জালটা আর একটু বাড়িয়ে দেব। বেশি জোরে ই করা যাবে না, জাল দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। হলুদ, মরিচ, জিরা, লবণ দিয়ে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এগুলাতে করলা দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি কার কার পছন্দ তোমরা সবাই কিন্তু কমেন্ট করবা। কেউ এভাবে খাও কিনা রান্না করে সেটাও জানাবা। Bye bye.